সরকারের কাজ মসজিদ বা মন্দির তৈরি নয়, সরকারের আসল কাজ হলো কর্মজীবন তৈরি করা। এই স্পষ্ট বার্তা দিলেন বাঁকুড়ার ইমাম হাফিজুর রহমান। সম্প্রতি মুখ্যমন্ত্রী বলেছিলেন, আন্দোলন করতে হলে যান দিল্লিতে। এই মন্তব্যের প্রতিবাদে ইমামের জবাব, আন্দোলন হবে এখানেই, বাংলার মাটিতে। আমরা তাকে প্রশ্ন করেছিলাম, দীঘায় জগন্নাথ মন্দির হয়েছে অনেকেই বলছেন, সেখানে যেন মসজিদও হয়। তার সোজা জবাব, না, হিন্দুদের মন্দির দরকার না মুসলিমদের মসজিদ দরকার, যারা চাইবে নিজের টাকায় বানিয়ে নেবে। সরকার এসব কেন করবে? সরকার লক্ষ্য করুক, আজকে যুব সমাজ চাকরি পাচ্ছে না, দিন দিন বেকারত্ব বাড়ছে, এই দিকটাই সবচেয়ে জরুরি। হাফিজুর রহমানের এই বার্তা শুধুই প্রতিবাদ নয়, এ এক প্রশ্ন সমাজের কাছে, সরকারের কাছে। ধর্ম নয়, মানুষের রুটি রুজি আগে।
পশ্চিমবাংলাতে হচ্ছে। পশ্চিমবাংলার মানুষ, আমি ঘরের ছেলে, ঘরেই তো আন্দোলন করবো, বাইরে যাবো কেন? বলছেন, আমিও বলবো একটাই কথা, যে না হিন্দু সমাজের মন্দিরের দরকার, না মুসলিম সমাজের মসজিদের দরকার। আমরা মুসলিম সমাজ নিজেরা বেঁচে আছে, আমরা নিজেদের বাপতি টাকা দিয়ে, সম্পত্তি দিয়ে, জায়গা দিয়ে মসজিদ আমাদের প্রয়োজন আমরা বানিয়ে নিব, হিন্দুরাও মন্দির বানিয়ে নিতে পারবে। সরকারের যেটা কাজ, চাকরি, আজকে শিক্ষিত ছেলেরা ছাতার কাজ করছে, শিক্ষিত ছেলেরা কৃষি কাজ করছে, শিক্ষিত ছেলেরা ব্যবসার জন্য ছুটে বেড়াচ্ছে, খেতে পাচ্ছে না, আজ অনাহারে মরছে মানুষ। তো শিক্ষিত যারা ছেলে, সে হিন্দু হোক মুসলিম হোক, শিক্ষিত ছেলেদেরকে চাকরি দেওয়ার প্রয়োজন আছে। চাকরি নিয়ে সরকার ভাবুক, হাসপাতাল নিয়ে ভাবুক, হাসপাতালের যে ফেসিলিটি, রোগীরা ভালো ফেসিলিটি পাচ্ছে না সেই নিয়ে ভাবুক। কোনো মন্দির মসজিদ করতে গিয়ে কত কোটি কোটি টাকা খরচ করার প্রয়োজন আছে বলে আমার মনে হয়।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।